এদিকে কারাটেতে ব্ল্যাক বেল্ট পাওয়া প্রেম মেঝেতে শুয়ে নিজের বুকে হাত দিয়ে জোরে চিৎকার করতে লাগল। পারাস আর রাজ এটা দেখে অবাক হয়ে যাচ্ছিল। এসব দেখে ওরাও রবিদার পায়ে পড়ে প্রাণ ভিক্ষা চায়।
হাসবি না দাদা? ওঠাতে পারছিস না? প্লে কর, মার।
সবাই এবার চিৎকার করে কাঁদতে লাগে। এইসব দেখে রূপালী আর রুষা ঘাবড়ে যায়। তারা দুজনেই কিছু বুঝতে না পারলেও রূপালী আর রুষা এটা ভালো করেই বুঝতে পারছিল যে এই ছেলেগুলোর জন্যে ওরা অনেক বড় একটা বিপদের মধ্যে পড়েছে। রবিদা নিজের চোখের সামনে এইরকম একটা নাটক দেখে খুব আনন্দ পাচ্ছিল।
আমি এটা জানতাম যে ওই মোটা লোকটা শুধুমাত্র একজন মাতাল নয়, কিন্তু এটা আমি দুঃস্বপ্নেও ভাবিনি যে ওই মোটা লোকটা রবির পরিচিত। যাকগে, রুষাকে যতক্ষণ না কেউ কিছু করছে আমি এসবের মধ্যে নাক গলাবো না।
রবিদা বাকি তিনজনের দিকে না তাকিয়ে শুধুমাত্র এই বড়লোক বাবা মার বেকার তিন সন্তানকে মার খেতে দেখতে থাকে।
এক মিনিট, এই শোন।
হ্যাঁ দাদা।
আগের হাত পা ভাঙবি, তারপরেও যদি এর মুখ বন্ধ না হয় তাহলে গলাটা উড়িয়ে দিবি। আর মনে করে এই শ্রাদ্ধের জন্য আমার তরফ থেকে এর বড়লোক বাপকে 2 কোটি টাকা পাঠিয়ে দিস.
থামুন থামুন, এবার থামুন, অনেক হয়েছে।
রুষা এই কথাটা বলা মাত্রই রবিদা আওয়াজটা যেই দিক থেকে আসছে সেই দিকে তাকায়, তারপর
অয়ন রয় চৌধুরী,
হতবাক হয়ে যায় সে। সে নিজের চোখকে বিশ্বাসই করতে পারছিল না।
সবাই চল এখান থেকে।
রবিদার এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। হঠাৎ অয়নকে দেখে রবিদা এভাবে পালিয়ে যায় কেন? রবিদা কি এর আগেও অয়নের মুখোমুখি হয়েছে? সে কি ওকে চেনে? সত্যি কি অয়ন একজন আরবপতি? যদি তাই হয় তাহলে সে কেন এভাবে দিনের পর দিন অপমান সহ্য করছে? রুষার বাবা অয়নের মতন একটা গরিবের সাথে কেন তার বিয়ে দিয়েছে?
এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে হলে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে ইনস্টল করুন pocket FM আর ফ্রিতে শুনুন গোটা বিশ্বে শোরগোল ফেলে দেওয়া এই অসাধারণ গল্প secret shahenshah.